Abdullah bin abdur Razzaq বনাম সজল রোশনের মহাডিবেটের চুম্বকাংশের প্রথম খণ্ড। এই খণ্ডের সজল রোশন এবং আবদুল্লাহর অনেক সুন্দর আলোচনা হয় এবং এখান থেকে আপনি শুনতে পাবেন, বুঝতে পারবেন যে কোরআন কেন আপনাকে মানতে হবে এবং কোরআনের বিষয়টা কি। কোরআন যে আমাদের জীবন বিধান, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বারবার বিভিন্ন জায়গায় উল্লেখ করেছে। সেই জিনিসটা, সেই বিষয়গুলো আপনি কোরআন থেকেই এবং হাদিস থেকেও আপনি শুনতে পাবেন এই প্রথম খণ্ডের শেষের দিকে সজলের মুখ থেকে। তো এই যে একটা ডিবেট গেল, এই ডিবেটের তিন বছর আগে ডিবেটটা হয়েছে, সেখানে প্রায় আটশো পঁচিশ মানে আট লক্ষ পঁচিশ হাজার লোক দেখছে জিনিসটা। সেখানে দুই হাজার পাঁচশো কমেন্ট পড়ছে। সেখান থেকে কিছু কমেন্ট আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। যেমন, খুবই সুন্দর আলোচনা করেছে আবদুল্লাহ, জাজাকাল্লাহ খায়ের, সজল রোশন এবং সাগর ভাইকে ধন্যবাদ। আবদুল্লাহ জাহাঙ্গীর খুবই সুন্দর একটা অনুষ্ঠান, নিশ্চয়ই আব্দুল আলহামদুলিল্লাহ সুন্দর একটা অনুষ্ঠান, নিশ্চয়ই মহান আল্লাহ মানুষকে সঠিক পথ দেখাবেন, আমিন। Abdullah bin abdur Razzaq ভাইকে আল্লাহর জন্য ভালোবাসি। এক বছর আগের ডিবিট এখন শুনলাম, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ সঞ্চালককে ও বক্তাবৃন্দকে এত সুন্দর অনুষ্ঠানের জন্য। এমন অনুষ্ঠান আরও বেশি দরকার। এর মাধ্যমে ইসলামের বিভক্তি দূরীভূত হবে এবং বিভক্তিকরণ বন্ধ হবে ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের সবাইকে উত্তম প্রতিদান দান করুন দুজাহান, আমিন। আব্দুল্লাহ bin abdur Razzaq ভাইকে আল্লাহর জন্য ভালোবাসি। আবদুল্লাহকে সুন্দর আলোচনা করার জন্য জাজাকাল্লাহ খায়। আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাকের বক্তব্য আলোচনা খুবই গুরুত্বপূর্ণ, ভালো। আমি আল্লাহর জন্য কাছে প্রার্থনা করি আল্লাহ তাআলা তার জ্ঞানকে আরও বাড়িয়ে দিক, তার মধ্যে ইসলামের আরও প্রচার হওয়ার তৌফিক দান করুন, আমিন। যে হাদিস কোরআন আগে মিলবে তাকে সবাই মানবে, যে হাদিস কোরআনের সঙ্গে মিলবে তাকে সবাই মানবে। এ সমাজে অধিকাংশ মানুষ কোরআনের একটা লাইনও জানে না, কিন্তু লম্বা লম্বা ফতুয়া ছাড়ে। সজল রোশন ভাইকে স্বাগত। আবদুল্লাহকে অনেক শিক্ষিত, ভদ্র, জ্ঞানী, আল্লাহ তুমি তাকে ইসলামের পথে কবুল করো। আচ্ছা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাককে অতি উত্তম ডিবেট আলোচনা করার জন্য মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছেন, দোয়া করছেন, উনি অতি উত্তম।
জ্ঞানে উন্নীত হোক, আমিন। আমাদের প্রচলিত বক্তাদের তুলনায় দুজন অনন্য, ওনাদের খুঁজে আনার জন্য ধন্যবাদ। আলোচনা শুনে খুব ভালো লাগলো। সবচেয়ে বেশি ভালো লাগলো কারো কথা বলার সময় কেউ কথা কাটেননি। এমন টকশোতে দর্শক সবচেয়ে বেশি খুশি হয়। আব্দুর রাজ্জাক বিন ইউসুফের এর সুযোগ্য সন্তান আল আবদুল্লাহকে অনেক ধন্যবাদ। সজল ভাই দারুণ বলেছেন। সজল ভাই কথা হান্ড্রেড পার্সেন্ট সঠিক, যত শুনি ভালো লাগে। অনেক ভালোবাসা রইল। মার্শাল্লাহ, ডিবেট এরকম হওয়া উচিত। চমৎকার আলোচনা, সজলেরকে শুভেচ্ছা। কি চমৎকার কথা। জীবিতদের কান্নার মৃত ব্যক্তির কবরের শান্তি শাস্তি হবে কেন? কেউ কারো পাপের বোঝা বহন করবে না। সে সুবহানাল্লাহ। দারুণ লাগলো সজল রোশন ভাইয়ের তুলে ধরা কথাগুলো। এভাবেই সজল রোশন ভাইয়ের নিজের থেকে কখনো কখনো কথা বলেন বলেন না, সব কোরআনের দলিল দিয়ে বলেন। তো আমাদের সবারই উচিত এই বিষয়ের উপর নির্ভর করে এই বিষয়গুলো আমাদেরকে দেখা। কোরআন কেন মানতে হবে? অবশ্যই আমাদের কোরআন পড়তে হবে, হাদিসও পড়তে হবে, এবং এই জিনিসগুলো পড়লে আমরা আমরা যে মূল বিষয় থেকে অনেক দূরে আছি সেটা আমরা কিন্তু অনুভব করতে পারবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।